আপনি কি অনলাইনে ব্যাগ কিনবেন ভাবছেন? নামি দামি ব্র্যান্ডের মতো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ খুঁজছেন? তাহলে আপনার আর কোনো চিন্তার প্রয়োজন নেই। আরটি মেগামার্ট ডট কম আপনার সেই কাঙ্ক্ষিত ব্যাগটি নিয়ে এসেছে আরটি মেগা ব্যাগ, যা কিনা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড কৃত অক্সফোর্ড ফ্যাব্রিক্স দিয়ে ব্যবহার করে তৈরি করা নিজস্ব কারখানায় অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। তাই এটি টেকসই গঠনে, উন্নত মানের ডিজাইনে এবং কোয়ালিটিতে অতুলনীয়। আরটি মেগা ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন RT zero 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 one এবং RT zero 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 two এই দুইটি মডেলে। এই দুইটি মডেলের যে কোনো মডেলে পেয়ে যাচ্ছেন উনিশ বাই তেরো ইঞ্চি এবং পাঁচ বাই ছয় দশমিক পাঁচ মাল্টিফাংশনাল স্টোরেজ। পাশাপাশি যে কোনো সাইজের ল্যাপটপ ব্যবহারের জন্য রয়েছে আলাদা নিরাপদ চেম্বার, জিপার। সব মিলিয়ে এই ব্যাগটি ব্যবহার আপনার জন্য খুব ইজিলি হলো। এর মধ্যে পেয়ে যাচ্ছেন দুটি আলাদা চেম্বার এবং ইনার সাইডে পেয়ে যাচ্ছেন চারটি এক্সট্রা পকেট সহ ব্যাক সাইডে একটি হিডেন পকেট এবং একটি পাওয়ার ব্যাংক পকেট। এছাড়া ব্যাগটি পানি এবং ডাস্ট রেজিস্ট্যান্স। আর আরটি মেগামার্ট ডট কম আপনাকে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির আরটি মেগা ব্যাগ সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে।
আর হ্যাঁ, এই ব্যাগের সাথে পাচ্ছেন একটি আকর্ষণীয় লং ওয়ালেট ফ্রি ফ্রি, যাতে থাকছে মোবাইল স্পেস সহ অনেকগুলি স্লট ও চেম্বার।
তাই আর দেরি নয়, স্টক ফুরাবার আগেই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অর্ডার করতে নিচের অর্ডার বাটনে ক্লিক করুন।